সম্মানিত দর্শক শ্রোতা, সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমাদের অনুষ্ঠানের এ পর্যায়ে কোচা হোলি চাইল্ড প্রিক্যাডেট স্কুল কর্তৃক আয়োজিত বিতর্ক প্রতিযোগিতা দেখব আমরা। আজকের বিতর্কের বিষয় আদর্শ শিক্ষা গ্রহণে ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোন একমাত্র বাধা। বিতর্ক প্রতিযোগিতায় রয়েছে দুটি দল, পক্ষে এবং বিপক্ষে। পক্ষ দলের সদস্য হল সাব্বির, সামিউল, মোস্তফা, রিদওয়ান, রিমন এবং বিপক্ষ দলের সদস্য হিসেবে রয়েছে রিমু, সারা, মিথিলা, মিম, সামিয়া এবং বিচারক মণ্ডলী হিসেবে রয়েছে জনাব মাইনুদ্দিন স্যার এবং দেওয়ান জাহাঙ্গীর স্যার। পক্ষ দলের সদস্য হিসেবে আসবে সাব্বির। সাব্বিরের নির্ধারিত সময় দুই মিনিট।
মাননীয় মডারেটর, দীর্ঘ বিচারক মণ্ডলী ও সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে আমার এই বক্তব্যের মূল উদ্দেশ্য হলো আদর্শ শিক্ষা গ্রহণে ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোনে একমাত্র বাধা। আমি ও আমার দল ইহার পক্ষে অবস্থান করছি, কারণ বর্তমান মানব সভ্যতা মোবাইল ফোনের উপরে নির্ভর করতেছে। তারা নিজেদের জ্ঞানকে না খাটিয়ে মোবাইলের মাধ্যমে বিভিন্ন কাজ সম্পন্ন করছে, ফলে তারা মানুষ ফলে তাদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। তাই আজ আমি ও আমার দল মোবাইলের ক্ষতিকর দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। মাননীয় মডারেটর, বর্তমানে শিক্ষার্থীরা মোবাইল ফোনে বিভিন্ন অনলাইন মাধ্যমগুলো যেমন Facebook, Twitter, Google, WhatsApp, Viber, imo ইত্যাদি ব্যবহার করছে ও বন্ধুদের সাথে অনলাইনে আড্ডা দিচ্ছে। এতে তাদের পড়াশোনার সময় কমে যাচ্ছে, তারা নিয়মিত ক্লাসে পড়াশোনা শিখে যাচ্ছে পারছে না। এছাড়া বিভিন্ন অনলাইন ও অফলাইন গেম যেমন ফ্রি ফায়ার, পাবজি, লুডো ইত্যাদি নিয়ে মেতে থাকছে। এসব অনলাইন সাইট ব্যবহারের কারণে শিক্ষার্থীরা পড়াশোনার প্রতি নিজেদের মনোযোগ হারাচ্ছে। বর্তমানে বাবা মা মোবাইল ছেলে মেয়েদের মোবাইল ফোন কিনে না দিলে তারা বিভিন্ন কার্যকলাপ সৃষ্টি করে, যেমন আত্মহত্যা, মারামারি, ঝগড়া, পেঁচার আরও কত কি। এতে বিভিন্ন দুর্ঘটনা ঘটে যেতে পারে। মাননীয় মডারেটর, মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহারের কারণে শিক্ষার্থীদের চোখে সমস্যা হচ্ছে। এতে তাদের অল্প বয়স থেকেই চশমা ব্যবহার করতে হচ্ছে। মোবাইলের কারণে দেশে ঘরে ঘরে জুয়ার প্রচলন ছড়িয়ে গেছে। তারা গেমে বাজি ধরছে ও বিভিন্ন অ্যাপ যেমন one X bet, most bet ইত্যাদি অ্যাপেও বাজি ধরছে। এতে তাদের সময় ও অর্থ দুটোই ব্যয় হচ্ছে। মোবাইল যদি না থাকতো তাহলে এমন আর হতো না। মাননীয় মডারেটর, অনেক শিক্ষার্থী মোবাইল ফোনের সঠিক ব্যবহার না শিখে এটিকে নানাভাবে খারাপ ও অসৎ কাজে ব্যবহার করে। মোবাইলের কারণে শিক্ষার্থীরা বিভিন্ন অনৈতিক কার্যকলাপে যুক্ত হয়ে যায়। বিশেষ করে মোবাইলের কারণে মেয়েরা ইভটিজিংয়ের শিকার হয়। মাননীয় মডারেটর, সন্ত্রাসীরা বা কিডন্যাপাররা সন্ত্রাস কিংবা কিডন্যাপ করে মোবাইল ফোনের মাধ্যমে মানুষকে হুমকি দেয় বা মুক্তিপণ দাবি করে। আবার এই মোবাইলের কারণে সন্ত্রাসীরা তথ্য ও খবর পেয়ে তাদের জায়গা পরিবর্তন করে ফেলে। মোবাইলের কারণে মেয়েদের অল্প বয়সে বিবাহ হচ্ছে। মোবাইলের কারণে শিশুদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। মাননীয় মডারেটর, মোবাইলের কারণে দেশে বেকারত্ব বেড়ে গেছে। ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশোনা না করায় তাদের চাকরি হচ্ছে না।
মোবাইলের কারণে শিক্ষার্থীদের পড়াশোনা না করে তাকে বারবার ফেল করতে হচ্ছে, এতে শিক্ষার্থীদের আত্মহত্যার মতো বেশ পথ বেছে নিতে হচ্ছে। মোবাইলের কারণে একজন ভালো শিক্ষার্থীর ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। মোবাইলের কারণে একজন মানুষের বিভিন্ন গোপনীয় বিষয়াদি প্রকাশ হয়ে যায়, ফলে সেই মানুষটা নিজেকে শেষ করে দিতেও দ্বিধাবোধ করে না। মোবাইল মানুষের স্বাস্থ্য, শরীর, ব্রেনের উপর মানসিক প্রভাব ফেলে। যদি মোবাইল না থাকতো তাহলে ছাত্র সমাজের এমন দুর্গতি হতো না। মাননীয় ওয়াটার মোবাইল ফোনের মাধ্যমে কথা বলা, খবর দেখা ও একে অন্যের সঙ্গে যোগাযোগ করা ছাড়া আর কোনো ভালো দিক আছে বলে আমার তো মনে হয় না। তাই সবশেষে এটাই বলতে চাই, শিক্ষার্থীদের হাতে মোবাইল তুলে দেওয়া মানে তাদের হাতে হত্যার অস্ত্র তুলে দেওয়া। আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডের হাড় হলো বই। তাই মোবাইলকে নয়, বইকে ভালোবাসি এবং বইকে বলি জাতির মেরুদণ্ড। মোবাইলে আসক্ত ব্যক্তি আর নেশাগ্রস্ত ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য নেই। তাই আমি বলবো মোবাইল শিক্ষার্থীদের জন্য অভিশাপ। প্রতিপক্ষ বন্ধু, আসুন আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিচারক মন্ডলী, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাব্বিরকে। এই পর্যায়ে বিতর্ক নিয়ে আসছে বিপক্ষ দলের হয়ে রিমু।
ধন্যবাদ মাননীয় মডারেটর আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আজকের এই বিতর্ক প্রতিযোগিতার বিষয় হচ্ছে আদর্শ শিক্ষা গ্রহণে ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোন একমাত্র বাধা, বিপক্ষে বলছি। সেই সাথে প্রতিপক্ষ দলের প্রথম বক্তার দৃষ্টি আকর্ষণ করছি। তিনি এই মুহূর্তে যে যুক্তিগুলো দিয়ে গেলেন তা দ্বারা তিনি বোঝাতে চান আদর্শ শিক্ষা গ্রহণে মোবাইল ফোন কার্যকর ভূমিকা রাখে না, কিন্তু মোবাইল ফোনও যে আদর্শ শিক্ষা গ্রহণে কার্যকর ভূমিকা রাখে সেটি আমি এখন প্রমাণ করে ছাড়বো মাননীয় মডারেটর। আদর্শ বিজ্ঞানের এক বিস্ময়কর আবিষ্কার হচ্ছে মোবাইল ফোন। এটি উনিশশো তিয়াত্তর সালের তিন এপ্রিল ডক্টর মার্টিন কুপার আবিষ্কার করেন। এটি দ্রুত যোগাযোগ ও দ্রুত তথ্য সংগ্রহের জন্য আবিষ্কার করা হয়। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, দ্রুত তথ্য সংগ্রহ করা যায়। আমাদের সমাজ যত দ্রুত তথ্য সংগ্রহ করতে পারবে তত দ্রুত আমাদের সমাজ শিক্ষার আলোয় আলোকিত হবে। আধুনিক শিক্ষা গ্রহণে মোবাইল ফোন যে কার্যকর ভূমিকা রাখে এ সম্পর্কে পাঁচটি পয়েন্ট তুলে ধরা যায়। এক, তথ্যপ্রাপ্তির সহজলভ্যতা। দুই, যোগাযোগ সহজতর করা। তিন, দক্ষতা উন্নয়ন। চার, আন্তর্জাতিক শিক্ষার সুযোগ। পাঁচ, সমস্যা সমাধানের সমস্যা সমস্যা। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, এর মধ্যে প্রথম পয়েন্টটি হচ্ছে তথ্যপ্রাপ্তির সহজলভ্যতা। মোবাইল ফোনের মাধ্যমে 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 শিক্ষার্থীরা দ্রুত তথ্য সংগ্রহ করতে পারে এবং বিভিন্ন বিষয়ের উপর নিজেকে সমৃদ্ধ করতে পারে, যেমন অনলাইন কোর্স, ভিডিও লেকচার, বিভিন্ন শিক্ষামূলক অ্যাপ ইত্যাদি ব্যবহার করে শিক্ষার্থীরা আরও কার্যকরভাবে শিখতে পারে। যোগাযোগ সহজতর করা, মোবাইল ফোন শিক্ষার্থীদের বন্ধু, পরিবার এবং শিক্ষকদের সঙ্গে সহজে যোগাযোগ করার সুযোগ দেয়। দক্ষতা উন্নয়ন, প্রযুক্তির সঙ্গে যুক্ত থাকার মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন ডিজিটাল দক্ষতা অর্জন করতে পারে যা তাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। আন্তর্জাতিক শিক্ষার সুযোগ, মোবাইল ফোনের মাধ্যমে শিক্ষার্থীরা বিশ্বের বিভিন্ন কোর্স এবং জ্ঞানীগুণীদের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে। সমস্যা সমাধানে সাহায্য, বিভিন্ন অ্যাপ বা অনলাইন প্ল্যাটফর্মের সাহায্যে শিক্ষার্থীরা গণিত, বিজ্ঞান, ভাষা ইত্যাদি বিষয়ের সমস্যা সমাধান দ্রুত খুঁজে পায়। আর শুধুমাত্র মোবাইল ফোনে কিভাবে আদর্শ শিক্ষা গ্রহণে বাধা সৃষ্টি করে, অনেক ছেলে মেয়ে আছে যারা ইফটিজিং, জুয়া খেলা, ধূমপান ইত্যাদি বাজে নেশায় আসক্ত হয়েও পড়ালেখায় বাধা সৃষ্টি করে। এগুলো তো আমাদের আদর্শ শিক্ষা গ্রহণের বাধা হয়ে দাঁড়ায়। শুধুমাত্র মোবাইল ফোনই কিভাবে শিক্ষা গ্রহণে বাধা সৃষ্টি করে? প্রতিপক্ষ দলের কাছে আমার এই একটি প্রশ্ন রইল। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার প্রতিপক্ষের দলের বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় হলো আদর্শ আদর্শ শিক্ষা গ্রহণের ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোনই একমাত্র বাধা। আমি ও আমার দল এর পক্ষে অবস্থান করছি। মোবাইল ফোন এক ধরনের ছাত্রছাত্রীদের মাঝে নেশার মতো বিরাজ করে। যেমন কোনো শিক্ষার্থী যদি দীর্ঘ তিন ঘন্টা মোবাইল ফোন ব্যবহার করে তখন সে বিরক্ত হয়ে যায়। বিরক্ত হওয়ার কারণে কখন কখন কাকে কি বলছে তা ঠিক থাকে না। আমার প্রতিপক্ষ বন্ধু বলে গিয়েছে যে মোবাইল ফোন শুধু আমাদের উপকারী করে, কিন্তু অপকার কিন্তু বিজ্ঞানী চার্লস বেবেজ যখন আঠারোশো তেত্রিশ সালে কম্পিউটার আবিষ্কার করেন তখন সে দেখেন কম্পিউটার শুধু সৎ কাজেই না অসৎ কাজেও ব্যবহার হচ্ছে। তখন সে অনেকটা অনুতপ্ত হলেন। এখন যদি মোবাইল আবিষ্কারক মার্টিন কুপার বেঁচে থাকতো তখনও সে এই অনুতপ্ত হতো মোবাইল ফোনের এই কার্যকলাপের জন্য। শিক্ষার্থীরা মোবাইল ফোনে দীর্ঘ সময় ব্যয় করার জন্য একটি আসক্তি তৈরি করে যা তাদের শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে এবং এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। মাননীয় মডারেটর, আপনি জেনে অবাক হবেন যে আজকালকার ছেলেমেয়েরা মোবাইল ফোন সম্পর্কে যা জানে তা তার পাঠ্য বই সম্পর্কেও জানে না। মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে গুজব ছড়িয়ে যায় এবং শিক্ষার্থীরা নানাবিধ খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। ইংরেজিতে একটি প্রবাদ আছে, science has given man motion but taking away emotion. বিজ্ঞান আমাদের চলার ক্ষমতা দিয়েছে ঠিকই, কিন্তু আমাদের আবেগ অনুভূতিকে কেড়ে নিয়েছে। আমার প্রতিপক্ষ বন্ধু বলে গিয়েছেন যে অনলাইন কোর্সের মাধ্যমে খুব সহজেই পড়ালেখাকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু আমার প্রতিপক্ষের বন্ধুর এই যুক্তিটি পুরোপুরি ভুল। আগেও কিন্তু মোবাইল ফোন ছিল না, আগেও কিন্তু মোবাইল ফোন ছিল না এবং মানুষ পড়ালেখা করতো এবং ডক্টর, ইঞ্জিনিয়ার ইত্যাদি হতো। অবশেষে আমি একটি কথাই বলতে চাই, আসেন প্রতিপক্ষ বন্ধু, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সামিউলকে। এবারে বিপক্ষ দলের সদস্য হিসেবে বিতর্ক করবে সারা।
ধন্যবাদ মাননীয় মডারেটর, আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই বিতর্ক প্রতিযোগিতার মূল বিষয় হচ্ছে আদর্শ শিক্ষা গ্রহণে ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোনই একমাত্র বাধা। বিপক্ষে বলছি, মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ সহজতর হয়ে ওঠে। মোবাইল ফোন শিক্ষার্থীদের বন্ধু, পরিবার এবং শিক্ষকদের সঙ্গে সহজে যোগাযোগ করার সুযোগ দেয়। এছাড়াও মোবাইল ফোনে অনলাইন ক্লাস করে শিক্ষার্থীরা আরও দ্রুত শিক্ষা গ্রহণ করতে পারে। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, অনলাইন ক্লাস করার মাধ্যমে যাতায়াত খরচ কম হয়, এতে আমাদের অনেকটা মূল্যবান সময় বেঁচে যায়। মাননীয় মডারেটর, যতটুকু সময় আমাদের বেঁচে যায় ততটুকু সময়ে কিন্তু আমরা আরও বিভিন্ন বিষয়ে শিক্ষা গ্রহণ করতে পারি, আরও বিভিন্ন বিষয়ে দক্ষতা অর্জন করতে পারি। মোবাইল ফোনের মাধ্যমে আমরা খুব সহজে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারি। এছাড়াও মাননীয় মডারেটর, কোনো শিক্ষার্থী যদি বিদ্যালয়ে না আসতে পারে তাহলে মোবাইল ফোনের মাধ্যমে তিনি সহপাঠী ও তার শিক্ষকের মাধ্যমে সহজেই পড়া জেনে নিতে পারছে। মোবাইল ফোনের মাধ্যমে শিক্ষার্থীরা সহজে অনলাইন অনলাইনে জ্ঞান অর্জন করতে পারছে। অনেক শিক্ষার্থী আছে যারা পরিবারের অচ্ছলতার কারণে বই কিনতে পারে না, অন্যের থেকে বই ধার নিয়ে পড়ালেখা করে। এ সকল অসহায় শিক্ষার্থীদের জন্য অনলাইনে ই-বুক ব্যবস্থা করা হয়েছে, যার মাধ্যমে শিক্ষার্থীরা বই না কিনে মোবাইল ফোনের মাধ্যমে অনলাইন থেকে বই পড়তে পারবে। প্রতিপক্ষ দলের কাছে আমার একটি প্রশ্ন আছে যে আমি জানতে চাই বিদ্যুৎ কে আবিষ্কার করেছেন এবং কখন আবিষ্কার করেছেন, তাহলে তা আমি কোন বইয়ে বইয়ে খুঁজবো, কতক্ষণ বইয়ে খুঁজবো? কিন্তু আমি যদি মোবাইল ফোনে সার্চ করি তাহলে খুব সহজেই অল্প সময়ের মধ্যে তথ্যটি জানতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সারাকে। এই পর্যায়ে বিতর্ক নিয়ে আসছে পক্ষ দলের সদস্য হিসেবে মোস্তফা। মোস্তফা, নির্ধারিত সময় দুই মিনিট।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং অভিনন্দন আমার প্রতিপক্ষ বন্ধুদের। আজকের বিতর্কের বিষয় আদর্শ শিক্ষা গ্রহণে ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোনই একমাত্র বাধা। আমিও আমার দল এর পক্ষে উপস্থাপন করছি। মাননীয় মডারেটর, মোবাইল ফোন শিক্ষার্থীদের পরিবার ও বন্ধুদের থেকে দূরে সরিয়ে দেয় এবং তাদের মধ্যে মানসিক নিঃসঙ্গতা সৃষ্টি করে। ছাত্র সমাজে এক ভয়ঙ্কর ব্যাধির নাম মোবাইল ফোন। এই মোবাইল ফোন ব্যাধিতে আক্রান্ত হয়ে ছাত্র সমাজ আজ ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। ছাত্র সমাজকে এই অবস্থা থেকে বাঁচাতে হবে। মাননীয় মডারেটর, এতে শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে মোবাইল ফোনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এখন সবাইয়ের দাবি। প্রতিপক্ষ বন্ধু, আপনার ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়ার শত চেষ্টা করে লাভ নেই, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডের সাথে থাকতে কারোর সাথে আপোষ করবো না। বাধা আছে যেখানে, লড়াই হবে সেখানে। মাননীয় মডারেটর, মোবাইল ফোন ব্যবহারে শিক্ষার্থীরা বই পড়ে শেখার পরিবর্তে তথ্য সরাসরি অনলাইনে খুঁজে নেয়, যা গভীর ও গবেষণাধর্মী শিক্ষা গ্রহণে বাধা দেয়। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ বন্ধু, ছাত্রদের জন্য মোবাইল ফোন যদি এতই গুরুত্বপূর্ণ হয় তাহলে বাংলাদেশ সরকার ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোন না দিয়ে বই দেয় কেন? আরে ভাই, মোবাইল ফোনে যদি বই পড়া যেত তাহলে বাংলাদেশ সরকার বই দিত না এবং বাজারে বই বিক্রি হতো না। মাননীয় মডারেটর, গ্রামের একটা কথা আছে, স্বর্ণাকারের টুকটাক কামারের এক ভাই। তেমনি আমার প্রতিপক্ষ বন্ধুরা মোবাইল ফোন দিয়ে এক সপ্তাহে যা শিখবে তা শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষকরা পাঁচ থেকে দশ মিনিটে শেখাবে, এটাই বাস্তবতা। মাননীয় মডারেটর, জাপানে কোনো ছাত্র তিন ঘন্টার বেশি মোবাইল ফোন ব্যবহার করতে পারে না। দক্ষিণ কোরিয়ার কোনো ছাত্র দুই ঘন্টার বেশি মোবাইল ফোন ব্যবহার করতে পারে না। তাহলে কেন আমার প্রতিপক্ষ বন্ধুরা ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়ার চেষ্টা করছে? মাননীয় মডারেটর, যত যুক্তি উপস্থাপন করে না কেন, কেউ জেগে জেগে ঘুমালে তার ঘুম ভাঙানো যায় না, তেমন আমার প্রতিপক্ষ বন্ধুরা দিবানিদ্রা আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোস্তফাকে তার সুন্দর যুক্তি উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে বিপক্ষ দলের সদস্য হিসেবে মিথিলা তার বিতর্ক উপস্থাপন করবে। মিথিলার জন্য সময় দুই মিনিট।
মাননীয় মডারেটর, আজকের মূল বিষয় হলো আদর্শ শিক্ষা গ্রহণে ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোন একমাত্র বাধা, এবং আমার দল যুক্তিগত কারণে এ বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং আমার প্রতিপক্ষ বন্ধু সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, সময় এবং সমুদ্রের স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, তেমনই সুযোগ কারোর জন্য অপেক্ষা করে না। বর্তমান সময়ে মোবাইল ফোন হচ্ছে জনপ্রিয় একটি শিক্ষা মানব উপকরণ। আমার প্রতিপক্ষ বন্ধু সময় থাকতে উপকরণ ব্যবহার করে সুফল ভোগ করতে না পারে, তাহলে তার জন্য মোবাইল ফোন বসে থাকবে না, বরং তিনি নিজে মানদাতার আমলে পড়ে থাকবে। আমার প্রতিপক্ষ বন্ধু, মোবাইল ফোন ছাত্রছাত্রীদের হাতে এতটুকু উপকারে আসলে সরকার মোবাইল ফোন হাতে না দিয়ে বই হাতে দেওয়ার কি প্রয়োজন? প্রতিপক্ষ বন্ধু, আপনাদের হয়তো জানা নেই, সরকার এখন প্রত্যেকটি স্কুলে একটি করে কম্পিউটার ল্যাব দিয়েছে। অদূর ভবিষ্যতে হয়তো লেখাপড়া করতে বইয়ের প্রয়োজন হবে না। মাননীয় মডারেটর, যে সকল শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদান করে তাদের কাছে শুনে দেখবেন, পাঠদানের পূর্বে তারা মোবাইল ফোন থেকে ধারণা নিয়ে শ্রেণীকক্ষে আসে। এই মোবাইল ফোনের সাহায্যে আমরা দেশি বিদেশি ভাষা শেখা গ্রহণ করতে পারি। প্রতিপক্ষ বন্ধু দলের বন্ধুরা হয়তো বলতে পারে বিদেশি ভাষা শেখার কি প্রয়োজন। মাননীয় মডারেটর, সারা বিশ্বের ভাষা শেখার দরকার আছে আমাদের। এই মোবাইল ফোনের সাহায্যে দেশে থেকে অনেক মানুষ মারা যায়, এই খবর আমরা মোবাইল ফোন থেকেই শুনতে পাই। আবার মাননীয় মডারেটর, আমাদের বাবা, চাচা, মামা আরো অনেক আত্মীয় স্বজন বিদেশে থাকে, তাদের সাথে আমরা সরাসরি ভিডিও ফোনে কথা বলতে পারি। এ তাদের সাথে আমরা অনেক ভিডিও ফোনে কথা বলতে পারি। মাননীয় মডারেটর, বিষয়টি পুরোপুরি পুরোপুরি ভুল, কারণ মোবাইল ফোনের সাহায্যে অনেক শিক্ষার্থীরা অনলাইন ক্লাস এবং কোর্স আরও আরও অনেক কিছুর মাধ্যমে বিভিন্ন বিষয় শিক্ষা গ্রহণ করতে পারে। আর যে সকল শিক্ষার্থীরা এই মোবাইল ফোন খারাপ কাজে ব্যবহার করছে, তাদের জন্য তো অন্য সকল শিক্ষার্থীরা যারা মোবাইল ফোনকে ভালো ব্যবহারে ভালো কাজে ব্যবহার করছে, তারা লেখাপড়া করতে কাজে ব্যবহার করে, তারা কি তাদের সুবিধা থেকে বঞ্চিত হবে? এই প্রশ্নটি আমার প্রতিপক্ষ বন্ধুর কাছে রয়ে গেল, এই প্রশ্নের উত্তরটি দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মাননীয় মডারেটর। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিথিলাকে। মোবাইল ফোন নিয়ে যে কোনো বাধা নয়, বরং এর অপব্যবহার শিক্ষার্থীর আদর্শ শিক্ষায় বাধা সৃষ্টি করে। এটি শিক্ষার্থীদের জন্য শক্তিশালী একটি শেখার হাতিয়ার হতে পারে যদি সঠিক নির্দেশনা এবং সীমাবদ্ধতার মধ্যে ব্যবহার করা যায়। সুতরাং শিক্ষার্থীদের মোবাইল ফোন ব্যবহারের প্রতি সচেতনতা এবং দায়িত্বশীলতা তৈরি করাই জরুরি। আজকে আমরা পক্ষ এবং বিপক্ষে অনেক যুক্তি শুনলাম, তবে সর্বশেষ পক্ষ দলের সদস্য এবং দলনেতা সাব্বিরের কাছ থেকে আমরা এক মিনিট সময়ে জন্ডন শুনব।
ধন্যবাদ মাননীয় মডারেটরকে আমাকে আরেকবার সুযোগ করে দেওয়ার জন্য। মোবাইল ফোন যেমন মানুষের উপকারে ব্যবহৃত হচ্ছে, তেমনি অপকারে ব্যবহৃত হচ্ছে। আমার প্রতিপক্ষ বন্ধু বলেছে যে মোবাইলের মাধ্যমে গরিব ছেলে মেয়েদের পড়ার উন্নতি হচ্ছে হচ্ছে কিন্তু আবার এই মোবাইলের জন্য ছেলে মেয়েরা গরিব বাবা মায়ের কাছ থেকে টিফিনের টাকার কথা বলে বা খাতা কলম কেনার কথা বলে, সেই টাকা দিয়ে মোবাইলে এমবি ভরছে, গেমের পিছনে টাকা খরচ করছে। এতে সন্তানদের পড়া নষ্ট তো হচ্ছেই, তার সাথে গরিব বাবা মায়ের কষ্টের টাকা বিফলে যাচ্ছে। আমার প্রতিপক্ষ বন্ধু আরেকটি প্রশ্ন করেছে যে মেয়েরা ইভটিজিংয়ের শিকার হচ্ছে, ছেলেরা অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে, এখানে মোবাইলের কি দোষ? আরে প্রতিপক্ষ বন্ধু, আমার মোবাইলে যদি না থাকতো তাহলে এমনি মানুষ এমন করতো কিভাবে? আপনাকে একটা উদাহরণ দেয়, ধরেন আপনি রাস্তায় একটি টাকা ভর্তি ব্যাগ পেলেন, এখন আপনার করণীয় হলো ব্যাগটি পুলিশ স্টেশনে জমা দেওয়া, কিন্তু আপনি তা করলেন না, আপনি ব্যাগটি নিজের কাছে রেখে দিলেন। এর মূল কারণ হলো লুপ। আপনার এই লুপের কারণে ব্যাগটির আসল মালিকের অনেক বড় ক্ষতি হলো। এখন আপনি যদি ব্যাগ না পেতেন তাহলে আপনার মনে লোভ জন্মাতো কোথা থেকে? আর আসল মালিকের এত এমন বড় ক্ষতি হতো কিভাবে? ঠিক তেমন এই মোবাইলের কারণে মানুষ বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়াচ্ছে। মোবাইলে যদি না থাকতো তাহলে এমনটা হতো না। আশা করি প্রতিপক্ষ বন্ধুরা আপনাদের প্রশ্ন উত্তর আমি ভালোভাবে দিতে পেরেছি। ইংরেজিতে একটি প্রবাদ আছে, education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর এই মেরুদণ্ডকে সোজা রাখতে হলে কোনো কিছুর সাথে আপোষ করা যাবে না। তাই সবশেষে এটাই বলবো যে এখন আধুনিক বিজ্ঞানের যুগ, এখন আধুনিক কিছু সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তাই আমরা সবাই বর্তমানে বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করবো, পাশাপাশি সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, নিজেদেরকে মোবাইলের ক্ষতিকর দিকগুলো থেকে দূরে রাখতে চেষ্টা করবো, সুস্থ সুন্দর থাকবো, সুরক্ষিত থাকবো। আজ এ পর্যন্তই। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ দীর্ঘ বিচারক মণ্ডলী এবং ধন্যবাদ বিপক্ষ বন্ধুরা, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাব্বিরকে। এবার যুক্তি খণ্ডনের জন্য বিপক্ষ দলের দলনেত্রী রিমুকে এক মিনিট সময় দেওয়া হলো।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আবারও কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের প্রত্যেকজন বক্তা ঘুরিয়ে ঘুরিয়ে একই জিনিস প্রমাণ করতে চাইছেন যে আদর্শ শিক্ষা গ্রহণে মোবাইল ফোন একটি অভিশাপ, এটি আদর্শ শিক্ষা শিক্ষা গ্রহণে কোনো সাহায্য করে না। মাননীয় মডারেটর, আমরা সকলেই জানি দুই হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী পরিবর্তন হওয়ার কারণে দেশের বেশিরভাগ শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নতুন নতুন বই পায়নি, নতুন বই সময় মতো পায়নি। তো এই সময়ে অনেক শিক্ষার্থী আছে যারা নিজেদের পড়ালেখা ফোনে চালিয়ে গিয়েছেন। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল বলেছিলেন একটি প্রবাদের কথা, education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন যদি আমরা বই না থাকার কারণে শিক্ষাক্ষেত্রেই পিছিয়ে যাই, তবে আমাদের মেরুদণ্ডই রইল কোথায়? আর আমাদের দেশে শিক্ষার হার বৃদ্ধি পাবে কিভাবে? এছাড়াও ছাত্রছাত্রীদের সুবিধার জন্য আজকাল মোবাইল ফোনে অনলাইন কোর্স করানো হয়ে থাকে। অনেক ছাত্রছাত্রী আছে যারা কোচিং সেন্টার না গিয়ে বাড়িতে বসে লেখাপড়া করতে পছন্দ করে।
এক্ষেত্রে তারা অনলাইন কোর্সের মাধ্যমে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে। এছাড়াও অনলাইন ক্লাসের মাধ্যমে শিক্ষার্থীরা ঘরে বসেই অল্প খরচে খুব ভালো শিক্ষকের কাছে পড়তে পারে। এতে শিক্ষার্থীদের সময় অপচয় কম হয়। মাননীয় মডারেটর, আমরা দেখতে পাই যে প্রতি বছর বহু শিক্ষার্থী অনলাইন ক্লাস করে নিজেদের গন্তব্যে পৌঁছে যায়। এর মানে হচ্ছে নিজ লক্ষ্যে পৌঁছাতে হলে যে কোনো পরিস্থিতিতেই পৌঁছানো যায়। আসুন আমরা নিজেদের ভুলের জন্য অযথা মোবাইল ফোনকে দোষারোপ না করি এবং এটিকে ভালো কাজে ব্যবহার করি। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
আদর্শ শিক্ষা গ্রহণে মোবাইল ফোনে একমাত্র বাধা শিরোনামে আমরা যে বিতর্ক আজকে দেখলাম অনেক সুন্দর এবং অসাধারণ। এখন ফলাফল জানার পালা, ফলাফল ঘোষণা করবে জনাব মাইনুদ্দিন স্যার।
তো ধন্যবাদ আমাদের এই ক্ষুদে বিতার্কিকদের। আসলে আদর্শ শিক্ষা গ্রহণে ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোনই একমাত্র বাধা। তো বিষয়টি সুন্দর ছিল। আমার কাছে যেটা সমস্যা মনে হয়েছে যে মোটামুটি ওরা ভালোই বলছে, কারণ এই প্রথম ওরা মনে হয় এর আগে কোনোদিন করে নাই, তাই না? তো আমার কাছে যেটা সমস্যা মনে হয়েছে সেটা হলো দেখে দেখে বলা, সরাসরি দেখে দেখে পড়া, এইভাবে বিতর্ক হয় না। আসলে বিতর্ক হতে হবে একেবারে তুমি এই দেখতে পারে, হিংস দেখতে পারো, একবার দুইবার তাকাতে পারো, তোমার নোট থাকবে সামনে, ঠিক আছে, কিন্তু দেখে দেখে একবার মন্ত্রের মতো পড়বে এটা হবে না, ঠিক আছে? তো ভঙ্গি মোটামুটি ছিল, আরো সুন্দর করতে হবে পরবর্তী সময়ে। আর তোমরা এরপরে অনেক সময় নিয়ে, অর্থাৎ বেশি সময় নিয়ে আরো সুন্দরভাবে প্রস্তুতি নেবে। তো দেখে দেখে বলা যাবে না, এটা মনে রাখবা। আরও কিছু যুক্তি তর্ক বা তথ্য সংগ্রহ করতে পারলে ভালো হইতো। তো মোটামুটি ভালোই বলেছ। তো একদল তো বিজয়ী হবেই নাকি? তো আজকের বিজয়ী দল, তার আগে বলি শোনো, মোবাইল ফোন আসলে ব্যবহারে, এটা ব্যবহার যদি সঠিক ব্যবহার না হয়, সঠিক ব্যবহার না হলে কিন্তু সমস্যা। আবার তোমরা যারা এই বয়সে মোবাইল ফোন ব্যবহার করো, তোমরা আসলে সঠিক ব্যবহার করো না, ব্যাঠিক ব্যবহারই করো। তার মানে তোমার প্রয়োজনীয় তথ্য না দেখে তুমি এমন কিছু দেখো যেটার মধ্যে আসক্ত আছে, নেশা আছে, সেইগুলা দেখো। আমরা সবাই আমাদের প্রয়োজনীয় তথ্যের জন্য আমরা মোবাইল ফোন ব্যবহার করব, আমাদের আসক্তির জন্য নয়, এটা মাথায় রাখবা সকলেই। তো আজকের বিজয়ী দল পক্ষ দল।
আর আজকের সেরা বক্তা হয়েছে রিমু, রিমুর জন্য করতালি, শুভেচ্ছা। তো ধন্যবাদ সবাইকে। ভবিষ্যতে আরো সুন্দর করবে, আরো অনেক সুন্দরভাবে প্রস্তুতি নেবে, এই শুভকামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।